রাসিকের ১৬১ কর্মীকে অব্যাহতি, ৩৮ কর্মকর্তা কর্মচারীকে শোকজ। অনিয়ম, দুর্নীতি ও বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার বিপক্ষে অবস্থান নেওয়া সহ বিভিন্ন অপরাধে রাজশাহী সিটি কর্পোরেশনের মাস্টার রোলে কর্মরত ১৫৯ কর্মচারীকে অব্যাহতি দেওয়া হয়েছে। একই অপরাধে সিটি কর্পোরেশনের দুই কর্মচারীকে সাময়িক বহিষ্কার ও ৩৮ কর্মকর্তা কর্মচারীকে শোকজ করা হয়েছে। রাজশাহী বিভাগীয় কমিশনার ও রাসিকের প্রশাসক ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির গত সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত কয়েক ধাপে এসব নির্দেশনা জারি করেন। রাসিক সূত্রে জানা গেছে, গত ১০ সেপ্টেম্বর থেকে ২৯ অক্টোবর পর্যন্ত ৫ ধাপে রাসিকে মাস্টার রোলে নিয়োজিত ১৫৯ কর্মচারীকে অব্যাহতি দেওয়া হয়েছে। এছাড়া রাসিক কর্মচারী ইউনিয়নের সভাপতি দুলাল শেখ ও সাধারণ সম্পাদক আজমির আহমেদ মামুনকে সাময়িক বহিষ্কার করা হয়। তারা দুজনই সিটি কর্পোরেশনের স্থায়ী কর্মচারী ও রাজনৈতিকভাবে আওয়ামী লীগের পদে ছিলেন। এর বাইরে রাসিকের ১৭ স্থায়ী কর্মকর্তা কর্মচারী ও ২১ অস্থায়ী কর্মকর্তা কর্মচারীকে শোকজ করেছেন প্রশাসক। স্থায়ী কর্মরতদের মধ্যে গত ১৫ সেপ্টেম্বর ১৬ জনকে এবং ১২ নভেম্বর ৩ জনকে শোকজের চিঠি পাঠানো হয়। অস্থায়ী কর্মরতদের মধ্যে ২৫ সেপ্টেম্বর ৯ জন ও ১২ নভেম্বর ১২ জনকে শোকজের চিঠি পাঠানো হয়। এসব চিঠিতে পরবর্তী ১০ কার্যদিবসের মধ্যে শোকজের জবাব দিতে বলা হয়। শোকজ করা স্থায়ী কর্মকর্তা কর্মচারীরা হলেন রাসিকের প্রধান রাজস্ব কর্মকর্তা আবু সালেহ মোহাম্মদ নুরি সাইদ, নির্বাহী প্রকৌশলী ABM Asaduzzaman sweet, হিসাবরক্ষণ কর্মকর্তা নিজামুল হুদা, জনসংযোগ কর্মকর্তা মোস্তাফিজুর রহমান মিশু, উপপ্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা সেলিম রেজা রঞ্জু, সাবেক মেয়র AHM Khairuzzaman লিটনের ব্যক্তিগত সহকারী এবং রাসিকের খাদ্য এবং স্যানিটেশন কর্মকর্তা বিপুল কুমার সরকার, ট্যাক্সেশন কর্মকর্তা আবুল বাশার মাহমুদ মোহাম্মদ তাজউদ্দিন, অডিটর সাখাওয়াত, আদায়কারী AKM Abu Saker, Milon Akter, Sagar Das, Moniruzzaman Monir, Masuk Al Khan Sumon, Sultan Ali, দপ্তরি আজহার আলী, SLS Mahbubunnabi ও ইসমাইল হোসেন রনি। শোকজের বিষয়ে রাসিকের প্রধান রাজস্ব কর্মকর্তা আবু সালেহ নুরি সাইদ বলেন, চিঠি পেয়েছি, আমার বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ আনা হয়েছিল, আমি তার লিখিত জবাব দিয়েছি, এ বিষয়ে আর কোনো মন্তব্য নেই। রাসিকের প্রশাসক ও রাজশাহী বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির বলেন, অস্থায়ী কর্মচারীদের মধ্যে যারা কর্মচারী সুলভ আচরণ না করে শৃঙ্খলা পরিপন্থী আচরণ করেছেন তাদের অব্যাহতি দেওয়া হয়েছে। কারো কারো কর্মদক্ষতা সন্তোষজনক না হওয়ায় দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, অস্থায়ী কর্মচারীরা দৈনিক মজুরি ভিত্তিক, কর্তৃপক্ষের প্রয়োজন না হলে তাদের দায়িত্ব থেকে অব্যাহতি দিতে পারে। স্থায়ী কর্মচারীদের সাময়িক বরখাস্ত আদেশ এবং শোকজে তাদের বিরুদ্ধে আনীত অভিযোগের বর্ণনা দেওয়া আছে।